কেন উপদেশটা হয়েছিস তুই এই ফারুকা কইচিলি তোরা বসির কইচিলি ছিলি কেন উপদেশটা হয়েছিস কি অবতারের কারণে পাঁচশো বাইশ পাঁচশো বাইশ ঘন্টা অনুসরণ করলে মাইক করার নাই আমার ডক্টর ইউনুস স্যারকে প্রশ্ন আপনি কি অবদানের কারণে প্রধান উপদেষ্টা হয়েছেন রেজনা ম্যাডাম ফারুক ইসার সাধুবাদ সাহেব আপনারা কে কোন অবদানের কারণে এখানে উপদেষ্টা হয়েছেন যেই সচিব

যে আমাদের আন্দোলনের পক্ষে একটা মত দেন ইউমুৎ স্যার কোনো মতামত দেন নাই রেজনা ম্যাডামকে আন্দোলনে রাখছিলাম অজুহাত দিয়ে আসেন নাই আমার আপনারা কোথা থাকিলে অবদানের কারণে উপদেষ্টা হয়েছে এই গণোভ্যুত্থানের মধ্যে আমি কথা বল আমার হাতে আরেকটা লাশ ছিল রক্ত দিয়ে আমার কোল মাইকেলে গেছে আমরা তো উপদেষ্টা হতে চাই নাই আমরা চাইছি জনগণের ম্যান্ডেট এবং একটা ভোটের অধিকার যে ভোটের অধিকারের জন্য বারবার কারাবরণ করছি গুম হইসি এত অত্যাচারের শিকার হয়ে নির্যাতনের শিকার হয়ে ফ্যাসিবাদকে পরাজিত করে আমরাও উপদেষ্টা হতে চাইনি নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার পাচ্ছি না আমার এটাই জিজ্ঞাসা আপনারা কি অবদানের কারণে উপদেষ্টা হলেন আর আমরা অবদান রেখেও নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার পাচ্ছি না টুপি বলার ছিল আর আমার ডাক্তারকে মাথা দেওয়া হচ্ছে কেনার জন্য আমার চিকিৎসককে এখানে আসতে দেওয়া হচ্ছে না সে ভয় পাচ্ছে সে ভয় পাচ্ছে এটা সবাইকে আপডেট জানায় রাখলাম এখানে তো কিচ্ছুক আসছিল না করে একজনকে ডেকে নিয়ে আমার ক্যানলা চেঞ্জ করতে হলো ঠিক আছে আপনারা জেনে রাখলেন ওরা কি অবদানের কারণে উপদেষ্টা হয়েছে নাসির সাহেব কি অবদানের কারণে ইসি হয়েছে কার কয়টা চুল শিরছে ঠিক আছে আর আমরা কেন প্রার্থী হওয়ার তারা প্ল্যান করতেছে আমরা যেন প্রার্থী না হতে পারি জানি না ডাক্তার আসতে পারছে না ডাক্তার যিনি আসছেন উনি আমার অনেক হেল্প করছেন কিন্তু উনি আসতে এখন ভয় পাচ্ছে কেন ভয় পাচ্ছেন আমি জানি না এখানে একটা মাইকওয়ালা আসছিল আমার কথা রেকর্ড করার জন্য সেই মাইকওয়ালাকে মারধর করে পাঠায় যাওয়া হয়েছে কিন্তু ডাক্তার কেন আসছে না আমি জানি না ডাক্তার বলছে আমি ঝুঁকি নিতে পারবো না জানি না ধন্যবাদ সবাই এটা যারা অ্যাম্বুলেন্স আছে তারা আমার ক্ষতি করছে আমি যাবো না কোথায় অ্যাম্বুলেন্স আরে লাভ নাই আপনার নেতা করবেন অ্যাম্বুলেন্স নিয়েছিস আমি জানি না আমি যেই বলছি তাকে আমি অ্যাম্বুলেন্স থাকাই দিচ্ছে আমার এই অংশ চলবে নির্লজ্জ বেহায়া বলে পাঁচশো বাইশ ঘন্টা গণপুত্থানের সময় কোথায় চিনি তুই তুই আমারে বলিস পাঁচশো বাইশ ঘন্টা পাঁচশো বাইশ ঘন্টা কোথায় চিনি তোরা এই লজ্জের দল দেষ্টি নিকে টাকা খাইয়া নিবন্ধন দিয়ে আমারে বলে পাঁচশো বাইশ ঘন্টা নিউনুৎ চা গর্ভপুর থানে কৈ কেন উপদেষ্টা হয়েছিস তুই রাই ফারুক চা কই তোরা বসির কৈছিলি কেন উপদেষ্টা হয়েছিস কি অমদনের কারণে আমরা গুলিবিদ্ধ হয়ে রিমান্ড খাইটাও কেন রাজনীতি করার অধিকার পাচ্ছি না পাঁচশো বাইশ ঘন্টা আমি দিতে পারছি না কষ্ট হচ্ছে আমার ধন্যবাদ সবাইকে এখন শারীরিক অবস্থা কি বলছে ভাই দিকে খুবই ভালো আমার শরীরের অবস্থা